রথযাত্রা স্পেশাল খাজা আপনারা কিন্তু বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন ভগবানের ভোগ নিবেদনের জন্য। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। রথযাত্রা স্পেশাল জগন্নাথের মহাপ্রসাদ হিসেবে আমরা কিন্তু খাজার ব্যবহার করি। এর জন্য আজ আমি আপনাদের খাজা বানিয়ে দেখাবো। ভেতরটা হবে রসালো এবং বাইরে হবে মুচমুচে। এর জন্য আমি এক বাটি ময়দা নিয়েছি, এক চিমটে মতো লবণ দিচ্ছি। মিষ্টি কোনো খাবারে লবণ দিলে কিন্তু এর টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তো এবার আমি সমস্ত উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। যেহেতু এটা বাড়িতে বানিয়ে খাওয়া হবে, এর কারণে আমি লবণ দিচ্ছি। আপনারা যদি ভগবানের প্রসাদ হিসেবে দেন তো এখানে লবণের ব্যবহারটা করবেন না। এবার আমি ভালো করে ময়াম দিয়ে নেব। ময়ামের জন্য এই চামচের মাপ করে চার চামচ সাদা তেল নিয়ে নেব। আপনারা ময়দার পরিমাপটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন নিজেদের পছন্দ অনুযায়ী। পুরীতে কিন্তু এই খাজা বিখ্যাত। যতবার আমাদের বাড়িতে পুরী গিয়েছে এই খাজার মিষ্টিগুলো ওখান থেকে কিন্তু প্রসাদ হিসেবে নিয়ে আসে। এবার ভালো করে ময়াম দিয়ে নেব। এরকম হাত দিয়ে ভালো করে প্রেস করে নিতে হবে। ময়াম যদি হয়ে যায় তো আপনারা বুঝবেন কিভাবে? হাতে মুঠো করলে মুঠো হয়ে যাবে, আবার ভেঙে দিলে এরকম ঝুড়ি ঝুড়ি হয়ে পড়ে যাবে। তো বুঝে নিতে হবে যে এটা ময়াম হয়ে গেছে। এই যে খুব সুন্দর করে ময়াম হয়ে গেছে, আবার ঝুড়ি ঝুড়ি হয়ে পড়ে যাচ্ছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটি সফট do তৈরি করে নেব। অল্প অল্প করে জল দিয়ে দিচ্ছি, একসাথে জল দিবেন না, তাহলে ডোটা কিন্তু খুবই নরম পাতলা হয়ে যাবে। অল্প অল্প জল দিয়ে পরিমাপ বুঝে ডোটা তৈরি করে নিতে হবে। এক বাটি ময়দার জন্য ছোট বাটির এই বাটির মাপ করে হাফ বাটি জল লেগেছে।
এই যে সফট একটি ডো তৈরি করে নিয়েছি। তো এবার এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিট হয়ে গেছে। তো এবার আমি দেখে নেব ডোটা কত সুন্দর হয়েছে, পুরো একেবারে সফট হয়েছে। তো এবার আমি এগুলো রুটির মতো করে লেচি কেটে নেব। এরকম করে লেচিগুলো কেটে নিতে হবে। আমি ছটা লেচি কেটে নিয়েছি। তো এবার আমি এগুলোকে গোল গোল করে ভালো করে ঘুরিয়ে নেব, এরকম দুটো তালুর মাঝখানে। এই যে এরকমভাবে কিন্তু সবগুলো বানিয়ে নেব। সবগুলো রেডি হয়ে গেছে। এবার আমি এগুলো রুটির মতো করে বেলে নেব। খুবই পাতলা পাতলা করে কিন্তু বেলে নিতে হবে। বেলার জন্য আমি একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে নিচ্ছি। আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দা দিয়েও কিন্তু বেলে নিতে পারেন। তো কর্নফ্লাওয়ার কিন্তু সবার বাড়িতে থাকে না, এর কারণে আমি ময়দাও অপশান রেখেছি, আপনারা ময়দা দিয়েও বেলে নিতে পারবেন। কর্নফ্লাওয়ার দিয়ে বেললে কিন্তু খুব সুন্দর হয়, একেবারেই পাতলা করে নিতে হবে। এই যে দেখুন কত পাতলা হয়েছে, থিকনেসটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এরকমভাবে সবগুলো বেলে নেব। পরেরটাও ঠিক একই রকমভাবে বেলে নেব। এই যে ঠিক একই রকম করে বেলে নিয়েছি। সবগুলো আমি এই যে বেলে নিয়েছি। তো এবার আমি এই রুটিগুলোর উপরে তেল ব্রাশ করে নিচ্ছি হাত দিয়ে। আপনারা চাইলে ব্রাশ দিয়েও ব্রাশ করে নিতে পারেন। এই যে এটা দিলে কিন্তু পাট পাট হয়ে খুব সহজেই পাট পাট বোঝা যাবে এবং ছেড়েও যাবে আর অনেকটাই মুচমুচে হবে। এবার উপর থেকে আমি অল্প করে একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে নিচ্ছি। এই যে কর্নফ্লাওয়ার ছিটিয়ে নিয়েছি। পরের রুটিটাও ঠিক এর উপরে আবার দিয়ে দেব। এই যে এরকমভাবে সবগুলো কিন্তু দিয়ে দিতে হবে। এটাতেও ঠিক একই রকমভাবে তেল মাখিয়ে নেব। এরকম চার সাইড ভালো করে তেলটা লাগিয়ে নিতে হবে। এবার উপর থেকে কর্নফ্লাওয়ার ছিটিয়ে নেব। কর্নফ্লাওয়ার ছিটিয়ে ভালো করে এইরকম করে ছড়িয়ে নেব চারপাশ। আবারও একটা রুটি এর উপরে দিয়ে দেবো। এইরকম করে করে সবগুলো কিন্তু দিয়ে দেবো, পুরো ছটা রুটি। আপনারা চাইলে চারটা দিয়েও করতে পারেন, পাঁচটা এবং আটটা দশটা দিয়েও করতে পারেন। যত বেশি দেবেন লেয়ারগুলো ততটাই বেশি হবে কিন্তু। উপরেরটাতেও ঠিক একই রকমভাবে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে কর্নফ্লাওয়ার ছিটিয়ে নেব। কর্নফ্লাওয়ার ছিটিয়ে নিচ্ছি, দিয়ে ভালো করে এর চার সাইডগুলো চেপে নেব যাতে না খুলে যায়। দিয়ে এবার এগুলো আমি কিন্তু রোলের মতো করে ফোল্ড করে নেব এরকম করে। এই যে রোলের মতো করে খুব সুন্দর করে ফোল্ড করে নিয়েছি। তো এইটা কিন্তু খুলে যাবে, তো আপনারা একটু জল দিয়ে এটাকে এবার আমি একটা একটা দিয়ে দেবো। দেওয়া মাত্রই কিন্তু হালকা বুদবুদ করে উঠতে থাকবে। দু ব্যাচে ভেজে নেব, একসাথে সমস্তগুলো দেব না। এই যে দেওয়ার পরে কেমন বুদবুদ করে উঠছে। চুলার ফ্লেমটাকে লোতে রেখে কিন্তু ভেজে নিতে হবে। দু মিনিট পরে আমি আরেক পিঠ কিন্তু উল্টে নেব। লেয়ারগুলো দেখুন কত সুন্দরভাবে ছেড়ে ছেড়ে যাচ্ছে। এরকমভাবে আস্তে আস্তে করে উল্টে নিতে হবে।
খুব সুন্দর করে কিন্তু ভাজা হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর চলে এসেছে। তো এবার আমি এগুলো নামিয়ে নেব। এই যে কত সুন্দর হয়ে পাট পাট ছেড়ে গেছে। বাকিগুলো ঠিক একই রকমভাবে ভেজে নেব। সমস্তগুলো ভেজে নিয়েছি আর কত সুন্দর হয়েছে, পুরো একেবারেই খাস্তা হয়েছে। তো এবার আমি একটা চিনির শিরা বানিয়ে নেব। চিনির শিরা বানানোর জন্য আমি হাফ বাটি জল দিচ্ছি। এই বাটির মাপ করে এক বাটি চিনি দিয়ে দেব। এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। চিনি মেল্ট হয়ে গেলে একটা চ্যাটচ্যাটে ভাব চলে আসবে, তখনই কিন্তু আমি চিনির শিরাটা নামিয়ে নেব। আর দেখে নেব, এই যে এরকম চ্যাটচ্যাটে ভাব চলে এসছে। এবার কিন্তু এটা আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু বেশিক্ষণ রাখবো না, উল্টে পাল্টে এক মিনিট মতো রেখে তারপর আমি তুলে নেব। সমস্তগুলো একসাথে দিলাম না, তো এইরকম করে উল্টে পাল্টে নেব। দিয়ে এবার কিন্তু আমি এগুলো তুলে নেব। বাকিগুলোও ঠিক একই রকমভাবে দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু বেশি টাইম রাখলে এগুলো নরম হয়ে যাবে। চিনির শিরা থেকে তুলে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে সেটাও আমি আপনাদের দেখিয়ে দেব। এই যে কত একেবারে খাস্তা হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর ভেতরটা কত সুন্দর এই যে রসালো হয়েছে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং বাড়িতে এইরকমভাবে একবার খাজা বানিয়ে নেবেন। তো যেগুলো ভেতরটা প্রচুর রসালো হয় ওগুলো কিন্তু মিষ্টি, আর যেগুলো আমরা কিন্তু জগন্নাথ দেবের ভোগ হিসেবে দেই ওগুলো কিন্তু এরকম একটু শক্ত টাইপের হয়। এগুলো অনেক দিন আপনারা বাড়িতে সংরক্ষণ করেও রাখতে পারবেন। তো আপনাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, আর এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল।